আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্সগণ, আজকে আপনারা স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতে পাবেন এগুলো প্রোডাক্টগুলো আমরা সারা দেশে দশ পার্সেন্ট ডিসকাউন্ট সাথে হোম ডেলিভারি ফ্রি এবং অগ্রিম কোনো প্রকার পেমেন্ট করা লাগবে না। পণ্য বাসায় পৌঁছাবে, চেক দিনে তারপরে টাকা দিবেন। আমি আবার বলছি, আপনাদেরকে কিন্তু এক টাকা অগ্রিম প্রদান করা লাগবে না। আর প্রোডাক্টগুলো কিন্তু আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ একদম বাসায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাবেন। এক্ষেত্রে আপনারা যে প্রোডাক্টটা পছন্দ হবে প্রোডাক্টটা স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং স্ক্রিনশট দিয়ে ভিডিওতে এবং ডিসক্রিপশন বক্সে আপনার নাম্বার দেওয়া থাকবে, নাম্বারটা ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনার স্ক্রিনশটটা দিবেন এবং কোথায় নিতে চান এটা জানাবেন, তারপর আপনাদের সঙ্গে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। আর আপনাদের আবার বলি, এক টাকাও কিন্তু আপনাদেরকে অগ্রিম দেওয়া লাগবে না। এক্ষেত্রে বিভিন্ন সাইডে দেখা যায় কি অগ্রিম টাকা পয়সা নিয়ে আপনাদের কাছে বিভিন্ন ধরনের অফারের প্রলোভন দেখিয়ে আপনাদের কাছে পাঁচশো টাকা তিনশো টাকা এরকম নিয়ে থাকে এবং নিয়ে ওই নাম্বারটা ব্ল্যাকলিস্ট করে। এক্ষেত্রে আমাদেরকে অগ্রিম টাকা পয়সা দেওয়া লাগবে না, পণ্য বাসায় পৌঁছাবে, চেক দিয়ে নেবেন, আপনি চেক দিয়ে নিয়ে তারপরে টাকা দিবেন। আর এক্ষেত্রে আমাদের যে প্রোডাক্টগুলো নিয়ে আজকে রিভিউ করবো এগুলো হচ্ছে আরএফএলের যত প্রকার ওয়ারড্রপ হয়, বড় size, medium size, family size এবং আলমারি ওয়ারড্রপ, এগুলো নিয়ে আজকে রিভিউ করব। ভিডিওটা একটু লং হলেও যারা চাচ্ছেন যে একটা আরএফএলের ওয়ারড্রপ নিতে চান বা একটা আলমারি নিতে চান তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এক্ষেত্রে আমি শুরু করি। স্ক্রিনে যে প্রোডাক্টগুলো দেখতেছেন আপনারা, এগুলো আমাদের আরএফএলের যে বড় size wardrobe, family size wardrobe, এগুলো সাইজ হচ্ছে চুয়ান্ন ইঞ্চি লম্বা আর চৌত্রিশ ইঞ্চি চড়া। প্রত্যেকটার এগুলো আমাদের বড় সাইজ ওয়ারড্রপ চুয়ান্ন বাই চৌত্রিশ। এবং আমাদের যে প্রিন্টগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি ডি প্রিন্ট। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন ভাই কালারগুলো উঠে যাবে কিনা বা এগুলো কি কতদিনের গ্যারান্টি আছে। এগুলা আপনার প্লাস্টিক যতদিন থাকবে ততদিনই কালারগুলো ভিতরে থাকবে। আর আরএফএল প্লাস্টিক সম্পর্কে তো আপনাদের একটা ধারণা আছে মোটামুটি। আর বাংলাদেশের নাম্বার ওয়ান প্লাস্টিক ব্র্যান্ড হচ্ছে আরএফএল। আর এটা হচ্ছে আমাদের সিঙ্গেলের। আমি একটু ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, প্রত্যেকটা সম্পর্কে কিন্তু স্পেসিফিকভাবে ডিটেলস বলে দিব। আমি একটু দেখাই আগে। হ্যাঁ, এগুলো হচ্ছে সিঙ্গেলের মধ্যে, যাদের বাজেট একটু কম তারা চাইলে সিঙ্গেল ওয়ারড্রপও নিতে পারেন আমাদের। এবং সিঙ্গেলের পাশাপাশি যারা মিডিয়াম নিতে চান, বড় নিতে চান, সবগুলো সম্পর্কে আজকে রিভিউ করব। যাদের রুমের স্পেস কম, জায়গা কম, তারা চাইলে কিন্তু এই সিঙ্গেল ওয়ারড্রপগুলোও নিতে পারেন। এই সিঙ্গেলের মধ্যে আমাদের আরও কয়েকটা কালার হয়। আর সিঙ্গেল এগুলোও সেম, চুয়ান্ন ইঞ্চি লম্বা আর আপনার পাঁচ ডয়ার। এগুলা ডয়ার হচ্ছে পাঁচটা। এটা দুইটা ভ্যারিয়েন্টের হয়, একটা পাঁচ ডয়ার, একটা চার ডয়ার। আর কালারগুলো দেখেন প্রত্যেকটা খুবই চমৎকার কালার। এই দুইটা কালারের কিন্তু আপনার বড় সাইজও হয়। আর এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। আপনারা আরও কম দামও আছে, ওইটাও দেখতে পারেন। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামেরও আছে। ভিডিওটা দেখতে থাকুন, কন্টিনিউ পাবেন। আর এগুলো হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। বলছিলাম এটা দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা চার ডয়ার যেটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা দাম, আর যেটা আপনার পাঁচ ডয়ার, পাঁচ ডয়ারটার দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা দাম। এগুলো সিঙ্গেলের মধ্যে বড় ওয়ারড্রপ যেগুলো আমাদের, যাদের রুমে স্পেস কম কিন্তু লম্বার দিক থেকে একটু বেশি চান, তারা চাইলে অনায়াসে ওই ওয়ারড্রপগুলো নিতে পারেন। আর যেটা বলছিলাম, এই যে আমাদের বড় সাইজের যে ওয়ারড্রপগুলো, ফ্যামিলি সাইজের ওয়ারড্রপ, আর এগুলো মূলত আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট সহ আজ ফ্রি হোম ডেলিভারির একটা অফার যেটা, ওইটার আওতায় আসবে। আর এগুলো সাইজ সম্পর্কে আমি একটু বলি আপনাদেরকে। এগুলো হচ্ছে চুয়ান্ন ইঞ্চি লম্বা, অর্থাৎ লম্বাটা চুয়ান্ন ইঞ্চি, প্রত্যেকটা সেম, লম্বা চুয়ান্ন ইঞ্চি, আর পাশে চওড়া হবে আপনার চৌত্রিশ ইঞ্চি, চুয়ান্ন বাই চৌত্রিশ। আর এটা হচ্ছে আমাদের medium size wardrobe, medium size wardrobe, অর্থাৎ বড় আর মিডিয়ামের মধ্যে পার্থক্যটা আমি যদি একটু বলি, বড়গুলো লম্বা চুয়ান্ন, মিডিয়ামটা একান্ন, আর পাশে পার্থক্য, মেন পার্থক্য হচ্ছে পাশে, পাশে এটা ছাব্বিশ আর বড়গুলো পাশে চৌত্রিশ। যাদের ছোট ফ্যামিলি তারা চাইলে মিডিয়াম নিতে পারেন। আর মিডিয়ামটার প্রাইস হচ্ছে আট হাজার চারশো টাকা, আট হাজার চারশো টাকা। এটা একান্ন বাই ছাব্বিশ সাইজ। এটার মধ্যে আমাদের পাঁচ সাতটা কালার হয়, অ্যাভেলেবেল হয়। আপনারা স্ক্রিনশট দিয়ে নাম্বার বলবেন মিডিয়াম সাইজ ওয়ার্ডরোবগুলো দেখতে চাই, সমস্যা নেই, ছবি দিব। আট হাজার চারশো টাকা দাম, তো এটা সাত হাজার ছয়শো টাকা আসবে দশ পার্সেন্ট ডিসকাউন্টে। আর যেটা বলছিলাম, এই কালারটা আমাদের গোল্ডেন কালার ব্ল্যাকের মধ্যে খুবই ভালো চলে আলহামদুলিল্লাহ, সারা দেশে খুবই ভালো চলে এই কালারটা। ব্ল্যাকের মধ্যে আরও একটা কালার আছে যেটা আপনারা সিঙ্গেল দেখছেন, পাশাপাশি উডেন কালার যেটা, এই কালারগুলো খুবই ভালো চলে আমাদের। এই কালারগুলো আপনার এগারো হাজার পাঁচশো টাকা বডি রেট, আর দশ পার্সেন্ট ডিসকাউন্ট করলে এগুলোর দাম আসবে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। যেটা বলছিলাম, যারা একটু লাইট চান কালারফুল, তাদের জন্য মূলত হোয়াইট পিঙ্কের আমাদের যেই কালারগুলো আছে, যেটা দেখতেছেন আপনারা ভিডিওতে, এই কালারগুলো খুবই চমৎকার। আর এটার মধ্যে কিন্তু ব্ল্যাক কালার হয় একটা, আমরা আপনাদেরকে প্রথমে আমি দেখিয়েছি। আর ড্রয়ারগুলো সম্পর্কে যদি আমি একটু বলি, প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার ড্রয়ারের যেই আপনার ডিপ ফাইভ ড্রয়ার সেম, আর আপনার হাইট লেন্থ সব কিছুই সেম, জাস্ট কালারটা আলাদা। উপরে দুইটা আপনারা লক পাবেন, তালা সিস্টেম পাবেন, আর নিচে চারটা এরকম প্লেন পাবেন, প্রত্যেকটাই সেম। আর ড্রয়ারের কথা যেটা বলছিলাম, এগুলা কিন্তু আপনার হোয়াইট হবে। আর আপনারা কীভাবে অরিজিনাল প্রোডাক্টটা চিনবেন এটা আমি আপনাদেরকে একটু বলি। ড্রয়ারগুলো খুলবেন, খুললে দেখবেন একটা প্লাস্টিক প্লাস্টিক গন্ধ, এটা আসবে না, সুন্দর একটা স্মেল আসবে। পাশাপাশি আরও অনেক কিছু নির্ভর করে একটা অরিজিনাল প্লাস্টিক, প্লাস্টিকের তো অনেক অনেক ধরনের গ্রেড থাকে। আর এটা ব্ল্যাকের মধ্যে যেটা বলছিলাম, দেখেন ব্ল্যাকগুলোও কিন্তু ভিতরে যে ড্রয়ার ওইটাও কিন্তু আপনার হোয়াইট কালার, সম্পূর্ণটাই কিন্তু হোয়াইট, অর্থাৎ হোয়াইটটা হচ্ছে ভার্জিন প্লাস্টিকের। আর এই যে কারণে কাপড় রাখলে কাপড়গুলো গন্ধ হবে না, সুন্দর একটা স্মেল আসবে। আর এটা আপনারা স্ক্রিনশট দিতে পারেন, এটা গোল্ড কালার ফাইভ ড্রয়ারের, এটা উডেন কালার। আর একটু লাইট কালার যারা চান, যারা একটু কালারফুল কালার নেবেন, তারা চাইলে হোয়াইট পিঙ্কে নিতে পারেন। তারপর আরেকটা কালার না দেখালে নন, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এর কালারটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। কালারটা খুবই চমৎকার। এটা দুই হাজার তেইশ সালের লাস্টের দিকে আসছে মার্কেটে, আরএফএল এর লাস্ট যে আপডেট, এটা ব্ল্যাক ডায়মন্ড। কালারটা খুবই চমৎকার একটা কালার করছে এটা, অর্থাৎ এটা এক কথায় লাইটও না ডিপও না, যারা একটু মিডিয়ামের মধ্যে একটু ডিজাইন পছন্দ করে থাকেন তাদের জন্য মূলত এই কালারটা আমি সাজেস্ট করব। খুবই চমৎকার একটা কালার।
চুয়ান্ন ইঞ্চি লম্বা আর চৌত্রিশ ইঞ্চি চড়া, ফাইভ ডোয়ার, বড় সাইজ ফ্যামিলি সাইজ ওয়ার্ডরোব এটা, five door family size wardrobe. আর এটা ফুলের ডিজাইন করছে মূলত এটা। আর আমি যদি একটু এটা দেখাই, এটা ফিনিশিং যেটা খুবই চমৎকার ফিনিশিং করছে, খুবই চমৎকার ফিনিশিং। আর আমাদের থ্রি ডি প্রিন্ট, প্রত্যেকটা আপনার ওয়ার্ডরোবই কিন্তু থ্রি ডি প্রিন্ট। আর বডি রেট থাকবে এগারো হাজার পাঁচশো টাকা করে। আর এই রেট থেকে আপনারা দশ পার্সেন্ট ডিসকাউন্ট সাথে হোম ডেলিভারি ফ্রি পেয়ে যাবেন। যেমন এটার দাম আসবে আপনার দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আর আমাদের আলমারি আইটেমগুলো সম্পর্কে আমি একটু বলি। আলমিরার যে আইটেমগুলো আছে, কাইন্ডলি কেউ ভুল বুঝবেন না, আলমারি আইটেমগুলো ডিসকাউন্টের আওতায় নাই। আলমারির যে রেট ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা, আলমারি ওই রেটটাই নিতে হবে আপনাদেরকে, কারণ আলমারি আইটেমে আমাদের যে কস্টিংটা বেশি পড়ে যায়। পাশাপাশি আলমারি ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা। আলমারির আরও দুইটা কালার আছে ডিসপ্লেতে, এখন নাই আপাতত। এটা হচ্ছে আপনার দুইটা কালার, দুইটা কালারের মধ্যে আরও একটা কালার আছে যেটা রেড কালার, সম্পূর্ণটা রেড। আপনারা হয়তো আমাদের অন্য ভিডিওতে দেখে থাকবেন। একটা আছে ব্ল্যাকের মধ্যে, এটা রাজদূত কালার, কালারটা হচ্ছে রাজদূত কালার, খুবই চমৎকার করছে এটা। আপনারা যারা সত্যি বাস্তবে দেখবেন কালারগুলা এখান থেকে কিন্তু ব্যতিক্রম কিছু হবে না। আর এই কালারটার নাম হচ্ছে ব্লুম, আর এটা রাজদূত। প্রত্যেকটা কিন্তু তালা সিস্টেম থাকবে, পাশাপাশি আপনার ধরার যে আংটা ওইটাও থাকবে, সবই থাকবে। আমি যদি একটা খুলে দেখাই আপনাদেরকে, ভিতরে এরকম পাঁচটা করে সেলফ হবে, আপনার ভিতরে পাঁচটা করে তাক পাবেন, প্রত্যেকটা ডয়ারে পাঁচটা করে তাক পাবেন, প্রত্যেকটা সেম। আমি একটু সাইজ সম্পর্কে বলি, এগুলো লম্বা হচ্ছে আপনার সাড়ে পাঁচ ফিট, আর পাশের যে চওড়াটা, চওড়া হবে আড়াই ফিট, অর্থাৎ সাড়ে পাঁচ ফিট লম্বা, আড়াই ফিট চওড়া। এগুলো ছ হাজার দুশো পঞ্চাশ টাকা, ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। আর এফ এলের ট্রেন্ডি আলমিরা রাজদূত, এটা ছ হাজার দুশো পঞ্চাশ টাকা। আর আমাদের কিন্তু গ্লাস আলা আলমারিও আছে, আপনারা ভিডিওতে আনতে পারলাম না। গ্লাসের মধ্যে দুই পার্ট হবে এবং তিন পার্টেরও হবে। গ্লাসের মধ্যে দুই পার্টের আলমারি যেটা, ওইটা আট হাজার পাঁচশো টাকা পড়বে। পাশাপাশি আপনার একটা আছে তিন পার্টের, ওইটা এগারো হাজার টাকা। আর ছোটোগুলো একটু দেখাই যদি আপনাদেরকে, এটা হচ্ছে জুতার র্যাক, অর্থাৎ শু ক্যাবিনেট এটা। আর এটা আপনার ভিতরের সাইডটা আমি যদি একটু আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাই, ভিতরে আপনার এরকম পাঁচটা সেলফ হবে, সেলফ সিস্টেম হবে পাঁচটা। আপনারা অনায়াসে পনেরো থেকে বিশ জোড়া মতো আপনার জুতা রেখে দিতে পারবেন এটার মধ্যে। যে সেলফ সিস্টেম করছে খুবই চমৎকার, চার হাজার টাকা করে আপনার। আর এটা হচ্ছে আমাদের স্মল আলমিরা, যারা ছোট আলমারি চান ছোট আলমারি নিতে পারেন, এগুলো চার হাজার টাকা দাম ছোট আলমারি।
আর বড় যেগুলো আছে ছয় হাজার দুশো পঞ্চাশ টাকা করে ওগুলোর দাম। আর যে ডিসকাউন্টের কথা বলছিলাম এগুলোতে ডিসকাউন্ট নেই। পাশাপাশি আপনারা যারা ছোট নিতে চান, বাজেট একটু কম, এটার মধ্যেও কিন্তু আমাদের সাইজ আছে অনেকগুলো এবং কালারও আছে। এটা বিয়াল্লিশ বাই ছাব্বিশ সাইজ, ছয় হাজার নয়শো টাকা দাম। এটা ছয় হাজার পাঁচশো টাকা রাখা যাবে। এটার মধ্যে আমাদের আরও পাঁচ সাতটা কালার হয়। আপনারা ছয় হাজার নয়শো টাকা দামটা একটু দেখাই, স্ক্রিনশট দিবেন এভাবে ছয় হাজার নয়শো, হ্যাঁ, অথবা বলবেন ছয় হাজার নয়শো টাকার ওয়ার্ড্রপের কালারগুলো দেখতে চাই, কালার দেখাবো, সমস্যা নেই। এটা হচ্ছে আমাদের ডাবলের মধ্যে ছোট, ডাবল ফোর ডয়ার। আর যেটা বলছিলাম, আপনারা এই প্রোডাক্টগুলার কিন্তু আমাদের কাছে পনেরো থেকে বিশটা কালার অ্যাভেলেবেল থাকে। সবগুলা কালার আপনার ডিসপ্লেতে করা সম্ভব হয় না, অনেক কালার স্টকে থাকে, অনেক কালার স্টকে থাকে না। আপনারা স্ক্রিনশট দিয়ে বলবেন যে এই কালারগুলোর বা ছবি দেখতে চাই, সমস্যা নেই, ছবি দেখাবো। আর যেটা একটু বলি, হ্যাঁ, আমাদের এই ওয়ার্ড্রপগুলো সারা দেশে অর্থাৎ ঢাকার মধ্যে যদি হয়ে থাকেন এক্ষেত্রে আপনারা চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর ঢাকার বা পার্শ্ববর্তী বা একটু দূরের জেলাগুলোতেও আপনারা দুই থেকে তিন দিনের মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এক্ষেত্রে সরাসরি কিন্তু কোম্পানির থেকে ডেলিভারি হবে। এক্ষেত্রে আপনারা দুই নম্বর প্রোডাক্ট বা অন্য কিছুর কোনো সম্ভাবনা নাই। আলহামদুলিল্লাহ আমরা সারা দেশে কোম্পানির প্রতিনিধিদের মাধ্যমে ডেলিভারি করাবো। আর যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনার ডেলিভারি হচ্ছে, এক্ষেত্রে প্রোডাক্টের গুণগত মান, ভাঙা ফাটা সব দায়ভার সব কিছুই কিন্তু কোম্পানি বহন করবে। আপনারা জাস্ট বাসায় বসে অর্ডার করবেন, পণ্য পেয়ে যাবেন। আপনারা স্ক্রিনশট দিবেন, দয়া করে স্ক্রিনশট দিয়ে বলবেন এই সাইজের ওয়ার্ড্রপগুলোর কালার দেখতে চাই। প্রোডাক্ট আমার কাছ থেকে নেন, যেখান থেকে নেন সমস্যা নাই, স্ক্রিনশট দিয়ে বলবেন এই সাইজের কালারগুলো দেখতে চাই, কালার দেখাবো আর দাম ডিটেলস সম্পর্কে বলে দিব। আর কিভাবে ডেলিভারি, হোম ডেলিভারি পাবেন এজন্য আপনারা এই নাম্বারে ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। নাম্বারটা আপনারা আরএফএল লিখে সেভ করে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন এবং স্ক্রিনশটটা পাঠাবেন কোথায় নিতে চান আপনারা একটু কাইন্ডলি জানাবেন স্ক্রিনশটের সঙ্গে। তারপর আপনাকে আমি ডিটেলস ছবি টবি দিয়ে জানিয়ে দিব যে কোথায় পাবেন, কত কীভাবে পাবেন। আর আমাদের যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন Best Bangla Review, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে পেজে একটা লাইক এবং ফলো দিয়ে রাখেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। বেশি বেশি শেয়ার করলে আপনাদের জন্য শেয়ারের মাধ্যমে কিন্তু ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। স্ক্রিনশট দিয়ে জানাবেন যে শেয়ার করছেন কিনা। আর আমাদের ইউটিউবের চ্যানেল আছে। সবার সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।